আজকের এই আয়োজিত সমাবেশের সংগ্রামী সভাপতি মুশফিকুর রহমান মিন্টু, উপস্থিত আছেন আমাদের প্রিয় শিক্ষক এবং ডাক্তার আমাদের প্রিয় উত্তম কুমার দাস এবং কাজী আরিফ ফাউন্ডেশনের সংগ্রামী সভাপতি কাজী মাসুদ আহমেদ সহ অন্যান্য নেতৃবৃন্দ, সুধীমণ্ডলী। বঙ্গবন্ধুর নেতৃত্বে আমরা বাঙালি জাতি ঐক্যবদ্ধ হয়ে একটি স্বাধীন দেশ প্রতিষ্ঠা করেছি। এই স্বাধীন দেশের আদর্শ থাকবে অসাম্প্রদায়িক, গণতান্ত্রিক, ক্ষুধা দারিদ্র মুক্ত বাংলাদেশ।
ইয়ে বাবু ভাই, একটা জিনিস, ওই যে মিন্টু ভাই আছে না, মিন্টু ভাই, মিন্টু ভাই, মিন্টু ভাই রে, ওই যে একজন সরে মাঝখানে একজন সরে উত্তম দাদার সামনে দাঁড়া করে ভিডিও করতে হবে, ছবি নিতে হবে।
কিন্তু আজকে আমরা দুর্নীতির কারণে, সন্ত্রাসের কারণে, মাদকের কারণে আমরা সেই অসাম্প্রদায়িক, ক্ষুধা দারিদ্র মুক্ত দেশ করতে পারি নাই।
ওই যে এটা ইয়া।
তাই আসুন শেখ হাসিনার নেতৃত্বে আমরা বাঙালি জাতি ঐক্যবদ্ধ হই। এইভাবে আমরা সত্তরে একাত্তরে বঙ্গবন্ধুর নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়েছিলাম, সেই একইভাবে শেখ হাসিনার নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে এই দেশকে অসাম্প্রদায়িক, গণতান্ত্রিক, ক্ষুধা দারিদ্র মুক্ত দেশ করে। জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী হোক।